মদিনার সমাজে মদিনার সাহাবিদের মধ্যে সব চাইতে গরিব সাহাবী ছিলেন সেজানা বেলাল রাদি আল্লাহ আনহু নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নাই মদিনার সব চাইতে গরিব সাবি বেলাল রাদী আল্লাহ আনহু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরিব কোনো সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রাদী আল্লাহ হো তালান হুকে বিশ্বনভী ডেকে বললেন ইয়া বেলাল আং ফিঁয়া বেলা আল্লাহ তক্সা মিন্ডিল আর শেখ লালা ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভান্ডারের কমতি নাই সেইদিনা বেলাল রাদী আল্লাহ তালা সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেঁচায় আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই বেলাল বেলাল তুমিও দান করো তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও হে আদম দাও দিলে আমি তোমার দেবো যারা দান করে বেশি তাদেরকে দেয় কে আসবে না দিলে আসে না আপনি শুরু একটা জিনিস দেওয়া হলো আপনি এটা ধরে রাখছেন এটা ধরে রাখলে আর কিছু নিতে পারবেন এটা দিয়ে দিলেই না আরেকটা ধরতে পারবেন ঠিক কি না পাঁচ কেজির এটা হুজুরে দিয়ে দিলাম এরপরে কেউ আমার বিশ কেজি দিলে ওইটা ধরবো ওইটা আমার আরেকজন এরপরে আর একজন তিরিশ কেজি দিলে ওইটা ধরো কথা বলেন কথা বলেন কথা বলেন এজন আল্লাহ বল্লেনিং ফেকোনাফিস সাররা ইউয়া দার আমার মোত্তাকি ভান্ডারের প্রথম গুণ তারা সুখে দুখে সব সময় দান করে দানের ধারাবাই কথা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মুত্তাকে মোত্তাকিতে প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো কিশোরগঞ্জের ভাইয়েরা সবাই করেন করেন তো টেক ইট এজ এ রিমাইন্ডার আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপটামের মনোভাব আছে এই কিপটামি কৃপণতা ভুলে যান দেন দেন না একটু আপনারে দিবে কে বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারে দিবে কে তবে গোপন অবস্থায় দেওয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে আছে কিন্তু গোপনে গোপনে দান দান করলে বেশি খুশি করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোন পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তেই ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আরো সেরে নিচে ছায়া দিবে কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের বের হয়ে কুকুরের মতো সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড আর তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে করবে আল্লাহর আরসের ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না বিষ্ণাই বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা সেদিন আরসের নিচে ছায়া দিবে তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি কিশোরগঞ্জের ভাইরা খেয়াল করে শোনেন তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজল এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে জন্য দান করে এমন গোপনে সে আল্লাহর রাস্তায় দান করে দেয় তার ডান হাত কি দান করেছে বাম পায় না। পায়না ডানহাত কি দিলো বাম হাত দেখে নেই অন্য মানুষ জানা তো দূরের কথা এই গোপন দান আমার আল্লাহর কাছে খুব প্রিয় এদের একটু দান করার অভ্যেস করেন অল্প করে করেন আজকে যে এই পাঁচ টাকা দান করে দেন মসজিদে দুই টাকার নোট থাকলে দান করে দেন এক টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে কারণ মোত্তাকে হতে চাইলে এ দানের ধারাবাহিকতা কন্টিনিউসলি এটা রাখতে হয় এটা থামানো যায় না সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে রাজি আছেন بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها الا دان করলে খুশি হয় কে আল্লাহ সাদাকা করলে খুশি হয়ে যায় কে আল্লাহ দিলে খুশি হয় কে আল্লাহ দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত তোর দিল খুলবে পরে আগে খুলukat দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত তোর নামিন

আলযীনা ইয়ুনফিকুনা ফিস সরা ওয়াদ্দারা আমাল মুত্তাকি বান্দারা সচ্ছল সচ্ছল উভয় অবস্থায় দান করে যখন তাদের কাছে বেশি টাকা থাকে তখন তারা বেশি দান করে যখন কম থাকে কম দান করে কিন্তু দান করে ঠিক কি না দান করার ধারাবাহিকতা কখনো থামায় না এখন আপনি সচ্ছল অনেক টাকা তো বেশি দেন এক সময় অর্থে টানা পড়েন যাচ্ছে সমস্যা যাচ্ছে তো ওই সময় কম দেন বছরে আপনি অবস্থা ভালো থাকলে দশ হাজার টাকা সাদাখা করেন যখন অবস্থা খারাপ দশ টাকাও কি সাদাখা করা যাবে না তার মানে ইং ফিকুন সুখে দুঃখে সব সময় যে দেয় তার নাম মোত্তাকে সুখে দুঃখে সব সময় যে দেয় তার নাম তোমার আর তোমার আল্লাহর মাঝে কোনো গোপন আমল আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না জীবনে আমাদের প্রত্যেকের এমন কিছু গোপন আমল আবাদ আর দান সৎকা করা দরকার যেটা দুনিয়ার কেউ জানে না জানে আমার রব আর জানি আমি এরকম দান থাকার দরকার আছে না তোমার জীবনে এমন কোন গোপন সদাকা আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এই গোপন সদাকাটা আল্লাহ খুব পছন্দ করে এখানে মাদ্রাসা আজকে আমার ভাই অমুক ভাই দিবেন দুই লক্ষ টাকা বলেন মারহাবা এটা উনি আল্লাহর জন্য দিতে পারে মারহাবার জন্য দিতে পারে ঠিক কিনা কিন্তু রাতের আধারে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের দান বাক্সটা লেখা উপরে সাইনবোর্ডে লেখা মুক্ত হস্তে আল্লাহর ঘরের জন্য দান করুন কেউ নাই কাক পক্ষী নাই রাত বাজে দুইটা হঠাৎ করে পকেট থেকে এক হাজার টাকার বা একশো টাকার কচকচে নোটটা আপনি দান করে দিলে ওই দানটা এক কোটি টাকার দানের চেয়েও বড় দাম কারণ দুনিয়ার কেউ তখন দেখে নাই দেখেছে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা জানে না সেটা জানে কে আল্লাহ সবার চোখ ফাঁকি দেয়া গেল আমার আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এজন্য দান করতে হবে একজনের খুশির জন্য tini ke এজন্য রবুল আলামিন বলেন মেসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফী সাবীলিল্লাহি কামসালহাত্তা আমবাত সবা' কুল্লি সুমবুলতি মিআতু হब्बा ওয়াল্লাহু ইযদাইফু লিমাই ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলেন এই যে তোমরা আমার রাস্তায় দান করো এটা রূপমা একটা চরাবিজের মতো এই চরাবিজ জমিনে গেড়ে দিলে সেখান থেকে 60 টা শীষ গজায় প্রতিটা শীষ থেকে 100 করে দানা হয় প্রতিটা শীষে জন্ম নেই শত শত দানা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ চরাবিজ চিনেন না মাটিতে ঢুকাই দিলেন ষাটটা শীষ গজালো প্রতিটা শীষে আবার একশোটা করে দানা মোট কটা হইলো সাতশোটা এক চারা বীজ থেকে যেমনি সাতশো দানা গজায় তেমনি এক টাকা দান করলে এরকম সাতশো গুণ আপনার আমল নামায় ঢুকাই দিবে কে যারা দুনিয়ার বুকে প্রকাশ্যে গোপনে দান করত সচ্ছল আর অসচ্ছল অবস্থায় দান করত কেমতের দিন যখন তাদেরকে তাদের আমল নামা দেয়া হবে আমল নামা দেখে বলবে আল্লাহ এত সবাব দুনিয়ার বকে আমি করি নাই অন্য কারো আমল নামা তোমার ফেরেশতারা তারা ভুল করে আমারে দিয়েছে আল্লাহ এত আমল তো আমি করি নাই এত ন্যাক কাজ করতে এটা আমার না তোমার ফেরেস তারা ভুল করে আরেকজন একটা গসাই দিছে আল্লাহ বলবে না আমার ফেরেশতারা তারা ভুল করে না সুমান আল্লাহ পড়ে তারা কখনো ভুল করতে পারে না এটা তোমারই আমল নামা আমার আমলনামা নামা আমি তো এত সব করি নাই আল্লাহ বললেন তুমি যে ওই আমার খুশির জন্য দান করেছ ওই ছোট্ট দানটাকে আমি বড় করে তোমার আমল নামায় ঢুকাই দিচ্ছি আরো আস্তে হাদিসে এসেছে কামাই ওর হাদুকুম ফুলুয়া তোমরা যেমনি ছাগল পালো বা সুর পালো আল্লাহ তালা তোমাদের দানটাকে এরকম পেলে পুষে বড় করে আপনারা কিশোরগঞ্জে গরু পালন কারা দেখি মাসা আল্লাহ সবার বাড়িতে গরু হ্যাঁ বাড়ি বাড়ি আপনার বাড়িতেও আছে তো এই যে গাভী যখন বাচ্চা দেয় বাসুর হয় খুশি লাগে না আপনাদের মালিক কি করে এটারে খাওয়ায় খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে না কুরবানির হাটে বিক্রির জন্য আল্লাহ বললে তুমি যে ওই ছোট্ট দান করেছো তোমার ওই ছোট্ট দানটা আমিও ওইটারে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে উহুদ পাহাড়ের সমান করে তোমার আমল নামায় ঢুকিয়ে দিয়েছি এর জন্য আল্লাহ বলেন আলযিন ইউফিকুনা ফিস সাররায়ে ওয়াদ-দাররা মুত্তাকিদের প্রথম গুণ স্বচ্ছল আর অসচ্ছল উভয় অবস্থাতেই আল্লাহর জন্য তারা দান করে সুবহানাল্লাহ করে তাহলে মুত্তাকিদের প্রথম গুণ তারা কি করে জোরে বলেন সবাই বলেন আবার বলেন দান আপনাদের কষ্ট হচ্ছে দোয়া করে ফেলি আমরা তো গলার আওয়াজ এত অল্প কেন আওয়াজ করে উত্তর দেয়া যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবর এভাবে উত্তর দিবেন এভাবে আওয়াজ করে উত্তর দিলে আমি বুঝবো আমার কথা শুনতেছেন বুঝতেছেন তা না হলে আমি বুঝবো বুঝতেছেন না আমি এত কষ্ট করে বলি এরা বুঝে না তো মুতাকেদের প্রথম গুণ তারা কি করে আরো জোরে বলেন কি করে মুতাকেদের দুই নাম্বার গুণ আল্লাহ বললেন আল কাযিমিন আল গায়ব শুধু সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল অবস্থায় তারা দান করে না

এই যে গুসা যে উঠে এটা খুবই স্বাভাবিক গুসাটা ওঠা সবার ওঠে এটা কি বলেন ওঠে না ওঠে না আপনাদের মধ্যে থেকে গুসা বেশি ওঠে কার দেখি আছে তো রুগী আছে তো অনেক আল্লাহ আপনাদের গুসাগুলো ধরে ঠান্ডা করে দেখ আর ভালো গুলো যেন আপনারা ইসলামের পক্ষে করতে পারেন আল্লাহ তৌফিক দান করো রাগ হবে ইসলামের জন্য আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘন হলে আমরা রেগে যাব চিল্লাই বলেন ঠিক না এছাড়া কেউ আমাদেরকে রাগাতে পারবে না ওল কাজিমিন আল গাইব মুত্তাকিন বান্দারা রাগকে হজম করে রাগ হওয়াটা খুব স্বাভাবিক এটা ন্যাচারাল এটা কি প্রাকৃতিক আমাদের দেহে এক ধরনের হরমোন আছে এটার নাম হচ্ছে অ্যাড্রেনালিন বলে এটাকে অ্যাড্রেনালিন হরমোন তো এই হরমোনটা যখন নিঃসরিত হয় তখন আমরা রেগে উঠি এর আগে আমরা রাগি না দিস অ্যাড্রেনালিন ফরমুন ট্রিগার্স আপ ইউর বডিজ ফাইট রেসপন্স এটা নিঃসরিত হলেই বডি তখন ফাইট করতে মন চায় মনে চায় খায়া ফালাই মাইরা ফালাই দৈরা ফালাই অক করে হোতা অ্যালাই আপনারা বলেন না এগুলো মাইরা অ্যালবাম কাইট্য অ্যালবাম অক করে হোতা অ্যালবাম বলেন আপনারা এগুলো কখন বলেন যখন রেগে যায় যখন রেগে যা কিন্তু মোত্তাকি হতে চাইলে যখন তখন রেগে যাওয়া যাবে যুবক খেয়াল করে হতে চাইলে দুই যে বৈশিষ্ট্য শোনো বৈশিষ্ট্যটা আমাদেরকে ধারণ করতে হবে সেটা হচ্ছে রাগকে নিয়ন্ত্রণ করতে জানতে হবে রাগ এটা ভয়ঙ্কর অনেকে রাগ করতে করতে যে স্ট্রোক করে ফেলে আছে না হার্ট অ্যাটাক করে ফেলে অনেকে রাগের মাথায় মারাও যায় আছে না নাই এটা ভয়ঙ্কর এর আছে অনেক শারীরিক মানসিক অনেক প্রভাব অনেক ক্ষতিকর প্রভাব আছে এই রাগে রাগটা অনেকটা ঝড়ের মতো কিসের মতো ঝড় যেমনি একদিক থেকে এসে সব ভেঙে চুরে তস করে লন্ড ভন্ড করে দিয়ে আরেক দিকে সাঁ করে চলে যায় রাগও যেমন একদিক দিয়ে আসে সব শেষ করে দিয়ে আরেক দিকে চলে যায় ঠিক কিনা এর আগের মাথায় পৃথিবীতে কত খুন খারাপই ঘটেছে ঠিক কিনা বাবা ছেলের মধ্যে রাগ আছে না নাই বন্ধু বন্ধুর মধ্যে বন্ধু কয় এটা আমারে দে ওই বন্ধু বলে না দিব না রেগে গেছে কিলাকিলি ঘুষা ঘিষি না নাই বাবা ছেলের মধ্যে জমি জমা নিয়ে হয় না অনেক সময় বাবা কয় এই জমি তুই পাবি না পোলা কয় এই দিবা তুমি বাপে কয় না দিমু না পোলা কয় দিবা বাপে কয় তোরে তেজ্য পুত্র করে দিলাম পোলা কয় তোমার মাথায় আমি কোপ মাইড়া দিলাম আছে না লেগে গেল মারাত্মক ঝগড়া হাজবেন্ড ওয়াইফের মধ্যে এগুলা আর হয় না তাই না রাগারাগি হ্যাঁ বেশি হয় কিশোরগঞ্জে এগুলো আছে খবরদার এগুলোকে বাড়তে দেয়া যাবে না শয়তান খালি গুতায় শয়তান চায় কি করে ফ্যামিলিকে ব্রেক ডাউন করা যায় শয়তান একটা আরসের উপর বসে অন্য শয়তানরা এসে বলে আমি ওজনে কম দেওয়াইছি কারে কিছুই করস নাই তুই আরেকজন এসে বলে আমি সুদ খাওয়ানোর ব্যবস্থা করে দিয়ে আসছি কার এটা কিছুই না আরেকজন এসে বলে মাদ্রাসায় যাচ্ছিল আমি সরাই দিছি কার এটা কিছুই না আরেক শয়তান এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দিছি ইবলিশ শয়তান তখন এটার নিয়ে নাচতে শুরু করে দেয় এর জন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আছে না নাই হাজবেন্ড বলে একটা ওয়াইফ বলে আরেকটা আসে না নাই হাজবেন্ড বলে তুমি যাইবা না এই বিয়ার দাওয়াতে যাইবা না ও আমারে অপমান করছিল বউ কয় আমি জামু আমার বান্ধবীর বিয়া তোমার কি আছে না নাই হাজব্যান্ড কয় না যাবি বউ কয় যামু গেলে তোর খবর আছে বউ কয় কি করবা কয় তালাক দিয়ে দিলাম আছে না নাই ছোট্ট ঝগড়া থেকে মাথা গরম করে রাগের মাথায় তালাক দিয়ে ফেলে এজন্য রাগ ভয়ঙ্কর এর আগের কারণে বন্ধু বন্ধুর সম্পর্ক নষ্ট হয় হাজবেন্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায় বাবা ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এটা ঝড়ের মতো এজন্য মুমিনরা চাইলেই চট করে রেগে যেতে পারে এজন্য রাগ নিয়ন্ত্রণের দরকার আছে না والذين ينفقون اموالهم في سبي الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس من بندار মোত্তাকিদের প্রথম গুণ দান করে মোত্তাকিদের দ্বিতীয় গুণ তারা রাগকে হজম করে সুবহানাল্লাহ পড়েন রাগকে কি করতে হবে জোরে বলেন কি করতে হবে আল্লাহ রাসূল বললেন লাইসা শাদীদু বিসরাহ কুস্তি খেলে যে অন্যকে মাটিতে শুইয়ে দিতে পারে সে আসল শক্তিশালী না ইন্নামাশাদীদুল্লাযী ইমলিকু নাফসাহু ইনদাল গাদাব রাগের মাথায় যখন নিজেকে যে নিয়ন্ত্রণ করতে পারে আল্লাহর কাছে ওই ব্যক্তিটাই শক্তিশালী কুস্তি খেলে আরেকজনকে শোয়ায় দিলেন এ শক্তিশালী না বরং শক্তিশালী তো সে যে রাগের সময় নিজের উপর নিয়ন্ত্রণ রাখে হি ক্যান কন্ট্রোল হিমসেলফ ইন দ্য টাইম অফ অ্যাঙ্গার যখন সে রেগে যায় তখন সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই শক্তিশালী কুস্তি খেললে আপনি হোতাই দিলেন আরেকজনকে আপনি শক্তিশালী না এজন্য জন্য রাগকে নিয়ন্ত্রণ করতে রাজি আছেন তো এক সাহাবে এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আউসিনি ইয়া রাসূলুল্লাহ ও নবী আমারে নসিহত করেন আমারে কিছু উপদেশ দেন বিশ্বনবী বললেন লা তাগদাব তুমি রেগে যেও না সাহাবী বললেন আরেকটা উপদেশ দেন বিশ্বনবী বললেন লা তাগদাব রেগে যেও না সাহী বললেন ও নবী আরেকটা উপদেশ দেন বিশ্বনবীর তৃতীয়বার এর জন্য বললেন ও সাহাবি তুমি রেগে যেও না লাতাফ রেগে যেও না কারণ রেগে গেলেন তো হেরে গেলেন রেগে গেলে হেরে গেলেন অনেকে আপনারা রাগাতে চাইবে নানাভাবে কিন্তু আপনি রাখবেন না আপনার সাথে ঝগড়া করতে চাইবে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায় এরকম আছে না নাই আপনারা রাগাতে চায় ফুসলাতে চায় কিন্তু মুমিনরা মুতাকিনরা তারা যেন তেন কোনো কারণে রেগে যায় না তারা তাদের রাগকে হজম করে আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রাসুল সাল ইসলাম কখনো রাখতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগেন নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন আল্লাহ রাসুল সাল যখন মক্কায় নামাজ পড়তেন আল্লাহ রাসুল সাল যখন রুকুতে যেতেন শেষ দায় যেতেন পিঠের উপরে পচা উঠেন নারী ভুরি চাপিয়ে দেয়া হতো আল্লাহ রসুল কখনো রেগেছেন কথা বলেন তাইফের ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মালা হলো তিনি রেগেছেন বাড়ি থেকে বের করে দেওয়া হলো বাধ্য হয়ে মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছাড়লেন আর বললেন মক্কা বিলা আমার কাছে সবচেয়ে প্রিয় শহর মক্কা শহর লাউলা ওরাজ তু আমার যদি বের করে দেয়া না হতো মক্কা থেকে জীবনে কোনোদিন আমি বের হতাম না তারপরও বিশ্বনবীর নবীর আগের নাই ব্ল্যাক ম্যাজিক করে ছয় মাস বিশ্বনবীকে অসুস্থ করে রাখা হয়েছে তিনি রাগেন নাই আল্লাহ রাসুল সাহা একবার ওটের উপর চড়ছিলেন ইন দ্য মিন টাইম এক বেদুইনে সে বিশ্বনবীর গায়ের চাদর ধরে টান দিলেন হাদিসের বর্ণনাকারী সাহেদান আনাস রাদি আল্লাহ উনি বলেন কিন্তু আমি সি মা আর আমি একবার রাসুল সাহা ইসলামের সাথে হাঁটছিলাম ও আলাই হি বুরদুল গলিদুল হাসিয়া আর রাসুল সাহা গায়ে ছিল চাদর কি ছিল আপনারা আজকে চাদর গায়ে দিয়ে আসছেন কেউ আসছেন অনেকে এই যে আমরা চাদর গায়ে দেই আমাদের চাদরের এই পাশে মাঝে মাঝে কিছু ডিজাইন করা থাকে না নাজরান দেশ থেকে নিয়ে আসা ওই চাদরের এইখানে ডিজাইন ছিল আল্লাহ রাসুল যখন চাদর গায়ে দেয়া ওই বেদুইন যখন চাদর টান দিয়েছে ওই খসখসে ডিজাইন আল্লাহ রাসুল সাহামের ঘাড়ের চামড়া ছিঁড়ে ফেলেছে আসছিল ভিক্ষা করতে বেদুইন আসছে কি করতে ভিক্ষা স্টাইল দেখেন ভিক্ষা চাওয়ার স্টাইল দেখছেন আল্লাহ রাসুল ইসলামের চাদর ধরে এমন টান মেরেছে ওই খসখসে চাদরের দাগ বিষ্ণু ইসলাম ইসলাম ঘাড়ের মধ্যে বসে ঘাড়ের চামড়া ছিঁড়ে গিয়েছে বিষ্ণু প্রচন্ড ব্যথা পেয়েছেন কিন্তু কিছুই বলেন নাই ফলতা ফতা ইলাই আল্লাহ রসুল তার দিকে তাকালেন তাকিয়ে সুম্মা দহিক ছোট্ট একটা মুচকি হাসি দিলেন মুচকি হাসি দিলেন ভিক্ষা করতে আসছে চাদর ধরে টান মেরে ঘাড়ের চামড়া ছিঁড়ে ফেলছে আর বলতে শুরু করছে ইয়া মোহাম্মদ মুরলি মিন মালিল্লা আল্লাহর যে সম্পদ আছে বাইতুল মালের সম্পদ থেকে আমার কিছু দাও আমার কিছু নাই আল্লাহ রাসুল ইসলাম একটা মুচকি হাসি দিলেন দিয়ে সে যা চেয়েছে তার হাতে সেটা উঠিয়ে দিলেন চিল্লায় পড়েন সুবাহ তার মানে আমার নবী সহজে রাখতেন না ওনার গায়ের উপর দেহের উপর অত্যাচার করা হলে বিশ্ব ইসলাম কখনো রাগেন নাই মারা হয়েছে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে পিটানো হয়েছে আল্লাহ রাসুল আসলাম কখনো রাগেন নাই তবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হওয়া রেগে যেতেন পড়েন আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যে লোকটা নামাজ পড়া অবস্থায় ওটের পচা নারী বুড়ি চাপিয়ে দিলে রাগেন না যাকে পাথর মারা হলে রাগেন না চাদর ধরে টেনে গায়ের চামড়া ছিঁড়ে ফেললে রাগেন না ওই ব্যক্তিটা আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বললে রেগে যেতেন কারণ এটা আল্লাহর আইন আল্লাহর আইনে সবাই সমান

ওইখানে প্রধানমন্ত্রী নাই ওইখানে প্রেসিডেন্ট নাই ওইখানে এমপি নাই ওইখানে রিকশালা আর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট এক কাতারে দাঁড়িয়ে আল্লাহর সেজদা দিয়ে চিল্লায় বলেন ঠিক কি নিজেকে আক্রমণ করা হলে রাখতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হলে আল্লাহর রাসূল লেগে জেতেন মদিনাতে এক মেয়ে চুরিতে ধরা পড়লো চুরি করলে কি করতে হয় আর সারিকু ওয়াসারিকু তুফকতু আইদিহুমা বাংলাদেশে হাত কাটে কি করে জেলে দেয় আর কি করে হ্যাঁ জরিমানা জামায়াতের করে না বিধান হচ্ছে হাত কেটে দাও ইফ এনিওয়ান স্টিল সামথিং প্রেশাস দা গভর্নমেন্ট দা অথরিটি শুড কাট ডাউন হিজ রাইট হ্যান্ড আইন টেকা বাংলাদেশে এরকম চোর আছে না নেই দেশের টাকা পাচার করে আসলে নাই হাজার হাজার টাকা কুচি কুচি করে বগুড়ার এক পানির মধ্যে খালের মধ্যে দেখলাম আহা জনগণ খেতে পায় না আর মানুষ টাকা কুচি করে জঙ্গলে ফেলে দিয়ে আস এগুলো কত বড় টাকা একটা চোর ওকে ধরে যদি হাত কেটে টেলিভিশনে প্রচার করে দেয়া হতো সতেরো কোটি মানুষ যদি দেখতো এদেশে আর চোর খুঁজে পাওয়া যেত যেত না বানো মখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়লো সাহ বিরাজে বলে রাসুল আল্লাহ অনেক বংশীয় মেয়ে আপনি হাত কেটে দিয়েন না মাফ করে দেন কি করেন আল্লাহ রাসুলের চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল রেখে গেলেন আল্লাহ রাসুল বললেন এত বড় সাহস পেলে কোথ থেকে এটা আল্লাহ রাইন জিল্লা বল কারাই আইন লাউ কান আদ ফাজ মাতু বিন্তি মোহাম্মদ সারাখাত আরে বানু মাকজুমিয়া গোত্রের মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরিতে ধরা পড়তো আমি ফাতেমার ডান হাত কেটে দিতে এক সেকেন্ড দেরি করতাম না কারণ বিধান টাকার এত মাইট দেয়া হলো বিশ্বনবীকে এত অত্যাচার করা হলো তিনি রেগে যেতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হলে তিনি রেগে যেতেন ঠিক না এই জন্য আমাদের রাগটাও হতে হবে এমন অপ্রয়োজনে আমরা রাখবো না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যদি লঙ্ঘিত হয় দুর্বলের উপর যদি সবলের অত্যাচার হয় সমাজে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তখন মুমিন রাগ নিয়ন্ত্রণ হবে বজ্র কণ্ঠে গর্জে উঠবে চিল্লাবেন ঠিক কি না আরে মুমিন রাগকে নিয়ন্ত্রণ করে এটা মুত্তাকিদের বৈশিষ্ট্য আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাঈ ওয়াদ-দাররা মুত্তাকীদের প্রথম গুণ তারা দান করে মানে এক দরজা দিয়ে কয়েক হাজার কোটি জান্নাতি এক ধাক্কায় ডুববে সুবহানাল্লাহ সুবহানাল্লাহর আস্তে কইলেন 10000 দিয়ে যদি কয়েক হাজার লোক এক ধাক্কায় ঢুকতে পারে 10000 সাইজের যদি এত বড় হয় তাহলে জান্নাতের সাইজ কত ওই জান্নাতে কোনো ঠক্কা আছে না এজন্য আল্লাহ বললেন ওসাইরু ইলা মাগফিরাতি মির রাব্বিকুম ওয়াজান্নাতিন আউযু হাসসামা ওয়া ওয়াল আরউদ্দাত লিল আল্লাহর ক্ষমার দিকে ছোট আল্লাহর জান্নাতের দিকে ছোট যেই জান্নাত ছোট নয় যেই জান্নাতটা সংকীর্ণ নয় যেই জান্নাত হলো আকার জমিন বিস্তৃত এই জান্নাতকে আল্লাহ তালা মুতাকিদের জন্য তৈরি করেছে কাদের জন্য আপনাদের জন্য তৈরি করেছে আলহামদুলিল্লাহ পড়েন মুত্তাকি কারা যারা আল্লাহরে ভয় পায় মোত্তাকিকারা যারা আল্লাহকে না দেখে ভয় পায় তাদেরকে কি বলে মোত্তাকী আল্লাহরা দেখছেন কখনো লা তু ত্রিকূহুল পৃথিবীর চামড়ার চক্ষু দিয়ে আমার রব আল্লাহ তালাকে দেখা যায় না কিন্তু অহু অয়ু ত্রিকুল অবসর তিনি সবাইরে দেখতে পায় সুমান্লাহ পড়েন তিনি আমাদের দৃষ্টির অন্তরালে কিন্তু আমরা তার দৃষ্টির অন্তরালে কোশ্চিংকালেও কখনো এক মুহূর্তের জন্য যেতে পারি না মুতাকিনদের জন্য তিনি এ তৈরি করেছেন এখন এই মোত্তাকিন কারা সেই মুতাকিনদের পরিচয় আল্লাহ তালা এই সুরার ভেতরে দিয়েছেন আজকে এই চমৎকার রজনীতে কিশোরগঞ্জের এই তাফসিরুলকরণের প্রোগ্রামে কারা এ ব্যাপারে সামান্য কিছু ধারণা নিয়ে আমরা বাড়িতে ফিরবো ইনশাল্লাহ বলেন আজকের এই তাফসিরুলকরণের প্রোগ্রাম তখনই সফল হবে যখন এত ধাক্কাধাক্কির পরে বসার যখন সুযোগ পাইছি মোত্তা কি কারে কয় এইটা আজকে হিসাব করে নিয়েছেন পারা যাবে পারা যাবে পারা যাবে হতে চাই কি হতে চাই নাকি মাসুদ rana হতে চাই এরকম একটা আছে না কি জানো হ্যাঁ পত্রপত্রিকায় দেখলাম ছেলেপেলেরা লাইন dorshe কে হবে মাসুদ rana কিশোরগঞ্জ থেকে কেউ যায় নাই না কিশোরগঞ্জের ছেলেপেলেরা খুব আল্লাহওয়ালা মাশাআল্লাহ তো আমরা মুত্তাকি হতে চাই চিল্লায় বলেন তো কি হতে চাই উইদত লিল মুত্তাকিন মুত্তাকিনদের জন্য আল্লাহ তাআলা এই জান্নাতকে প্রস্তুত রেখেছেন আল্লাহ এ এই আয়াতে মুত্তাকিনদের পাঁচটি গুণের কথা বলেছেন কয়টি পাঁচটি সবাই বলেন আওয়াজ করে কয়টি পাঁচটি এই পাঁচটি গুণ আজকে আমরা জেনে যাব মানার উদ্দেশ্যে কিসের উদ্দেশ্যে ওয়াজ তো এখন ইউটিউবেও দেখা যায় ঠিক কিনা ইউটিউবে ওয়াজ দেখা সহজ না আমার ইউটিউবে দেখছেন কে কে দেখি সবাই দেখছেন ঠিক আছে হাত নামান আলহামদুলিল্লাহ পড়েন তো ইউটিউবেই তো ওয়াজ দেখা যায় সরাসরি তাফসিলুল কোরআনের প্রোগ্রামে একটা আলাদা স্পিরিট নিয়ে আসতে হবে যে মনোযোগ দিয়ে আমি শুনব আমি ধারণ করব কথাগুলো রিসিভ করব কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে শুনব যাতে বাড়িতে কিছু নিয়ে যেতে পারি বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া একটি আয়াত একটি বাক্য হলেও আল্লাহ রাসুল বলেছেন আমার থেকে মানুষের কাছে পৌঁছে দাও আমরা সবাই দা ইলা আল্লাহ আমি বেশি জানি তো আমি বেশি শোনাব আরেকজন কম জানে তো কম শোনাবে একজন জানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ সে ওইটানি দাওয়াত দেবে ঠিক কিনা এজন্য আজকে আমরা মুত্তাকি কাকে বলে তাদের বৈশিষ্ট্য কি এটা জেনে যাব আল্লাহ মুত্তাকিদের বৈশিষ্ট্য প্রথমে বলেছেন আল্লাযিনা ইউনফিতুনা ফিস সরাআ ওয়াদ্দরাআ মোত্তা হচ্ছে তারা যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে